হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাবো ফড়িং আর পিঁপড়ের মজার গল্প।
অনেক শীত পড়ছে ভালোই যে হেমন্তে খাবার জমিয়ে রেখেছি।
খুব ঠান্ডা লাগছে, কোথাও খাবারও নেই।
ভাই, তোমার ভাঁড়ার থেকে একটু খাবার দেবে? তুমি কি হেমন্তকালে কিছু জমিয়ে রাখোনি?
না ভাই, তখন সময় পাইনি।
সময় পাওনি? কোন কাজে এত ব্যস্ত ছিলে?
সারাটা হেমন্ত আমি গান গেয়েই কাটিয়েছি, ও তাই খাবার রাখা হয়নি।
গান গেয়েছো? ঠিক আছে, সে এখন নেচে শীতটা কাটাও।
হে আল্লাহ, আমি আর কি করলাম? যতই অলস হোক, পাড়া প্রতিবেশীকে না খাইয়ে রাখা ঠিক না। ভাই, খেয়ে নাও। ভুল সবাই করে, কিন্তু ঠিক পথেই ফিরে আসতে হয়। কাজের সময় কাজ না করলে পরে কষ্ট পেতে হয়। শ্রম করলে ভবিষ্যৎ সব সময় সুন্দর হয়।
বন্ধুরা, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।